নদিয়ার কল্যাণীতে বিস্ফোরণের ঘটনার পর থেকেই কড়া অ্যাকশন মোডে রানাঘাট পুলিশ জেলা। কারণ ওই ঘটনার পর থেকেই পুলিশের পাখির চোখ অবৈধ আতশবাজির বিরুদ্ধে। ইতিমধ্যে গতকাল রাতে রানাঘাট পুলিশ জেলার তিনটি পৃথক এলাকায় অবৈধ আতশবাজির বিরুদ্ধে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে আতশবাজি উদ্ধার করেছে পুলিশ। শুধু তাই নয়, ঘটনায় তিনজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। অবৈধভাবে বাজি মজুত রাখার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।